মহান জীবিত ঈশ্বরের গৌরব হোক। হালেলুয়া। বন্ধু, আপনি বুঝতেও পারছেন না, কিন্তু হয়তো এই মুহূর্তে আপনি এক অদৃশ্য আধ্যাত্মিক যুদ্ধে জড়িয়ে পড়েছেন। আপনি কি অনুভব করছেন আপনার জীবনের সব কিছু যেন ভেঙে পড়েছে? ঘরে যেন শান্তি নেই, সম্পর্কে ভাঙ্গন ধরেছে, যেই কাজ হবার কথা সেই কাজ যেন বারবার আটকে যাচ্ছে। হঠাৎ করে শরীরে অদ্ভুত অসুস্থতা ধরা দিচ্ছে আর আপনার মন ভরে যাচ্ছে এক অজানা ভয় আর অস্থিরতায়। বন্ধু, আপনি প্রার্থনা করছেন, বারবার ঈশ্বরকে ডাকছেন, অথচ মনে হচ্ছে ঈশ্বর যেন কোনো উত্তর দিচ্ছেন না। বন্ধু, শুনুন, আজ আমি আপনাকে কোনো সাধারণ প্রার্থনা করতে বলবো না। আজ আপনি প্রবেশ করতে যাচ্ছেন এক শক্তিশালী প্রার্থনায়। হ্যাঁ, শক্তিশালী, কারণ এই প্রার্থনার পর শয়তান আর আগের মতো স্বস্তিতে থাকতে পারবে না। আপনার চারপাশের আধ্যাত্মিক জগৎ কেঁপে উঠবে। অন্ধকারের শক্তি আর আপনার ঘরে টিকতে পারবে না। বন্ধ দরজা খুলতে শুরু করবে, শত্রুর কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, আর এমন কিছু ঘটতে শুরু করবে যা আপনি কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। হ্যাঁ, এটা কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়। এটা সেই অধিকার, সেই কর্তৃত্ব যা যীশুখ্রিস্ট তার রক্ত দিয়ে আপনার জন্য কিনে দিয়েছেন। বন্ধু, এবার তাহলে বলুন, আপনি কি প্রস্তুত আপনার চারপাশে ঈশ্বরের রাজ্য দেখতে? যদি প্রস্তুত থাকেন তাহলে এক মুহূর্তের জন্য সব বিভ্রান্তি বন্ধ করুন এবং আমার সাথে কয়েক মিনিটের জন্য এই শক্তিশালী প্রার্থনায় যোগ দিন, কারণ আজকের পর আপনার জীবন আর কখনো আগের মতো থাকবে না। প্রার্থনায় যাওয়ার আগে খুব সংক্ষেপে বুঝতে হবে আমরা ঠিক কী করতে চলেছি। দেখুন, বাইবেল আমাদের শেখায় আমাদের যুদ্ধ রক্ত মাংসের মানুষের সাথে নয়, ইফিষীয় 6 অধ্যায় তার 12 পদে পৌল বলেছেন, আমাদের এই যুদ্ধ তো কোনো মানুষের বিরুদ্ধে নয়, বরং তা অন্ধকার রাজ্যের সব শাসনকর্তা ও ক্ষমতার অধিকারীদের বিরুদ্ধে, অন্ধকার জগতের শক্তিশালী আত্মাদের বিরুদ্ধে আর আকাশের সমস্ত মন্দ আত্মাদের বিরুদ্ধে। এর মানে হল, আপনার জীবনের অনেক সমস্যার মূল কারণ দৃশ্যমান জগতে নয়, বরং আধ্যাত্মিক জগতে। শয়তান এবং তার দুষ্ট আত্মারা আপনার শান্তি, আপনার স্বাস্থ্য, আপনার উন্নতি সব কিছু চুরি করার জন্য এক অদৃশ্য জাল বুনে রেখেছে। আমরা প্রায়ই সাধারণ প্রার্থনা দিয়ে ঈশ্বরের কাছে সাহায্য চাই, কিন্তু আজকের এই শক্তিশালী ঘোষণামূলক প্রার্থনা দিয়ে আমরা কেবল সাহায্য চাইব না, বরং যীশুর নামে আমাদের দেওয়া অধিকার ব্যবহার করে সেই শয়তানের জালকে ছিন্নভিন্ন করে দেব। আমরা ঈশ্বরের রাজ্যকে আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের কর্মক্ষেত্রে আমন্ত্রণ জানাবো। আর যখন ঈশ্বরের রাজ্যের উপস্থিতি আসে, তখন অন্ধকারের শক্তি সেখানে টিকতে পারে না। যেমন করে আলো জ্বালালে অন্ধকার থাকতে পারে না, ঠিক তেমনই 2 করিন্থীয় 10 অধ্যায় তার 4 পদ বলছে, সাধারণ মানুষ যেসব অস্ত্রশস্ত্র দিয়ে যুদ্ধ করে, আমরা তা দিয়ে যুদ্ধ করছি না, কিন্তু ঈশ্বরের শক্তিতে আমাদের অস্ত্রশস্ত্র দুর্গ পর্যন্ত ভেঙে ফেলতে পারে। বন্ধু, আজ আমরা সেই পরাক্রমী অস্ত্রই ব্যবহার করতে চলেছি। তাই আপনার বিশ্বাসকে প্রস্তুত করুন, কারণ বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা যায় না। বন্ধু, আসুন আমার সাথে হৃদয় থেকে এই কথাগুলো বলুন। আপনি একা থাকলে জোরে জোরে বলতে পারেন, অথবা মনে মনেও বলতে পারেন, ঈশ্বর আমার হৃদয়ের কথা শোনেন। আমরা এখন ঈশ্বরের সাথে কথা বলবো, কোনো দূরের রাজা হিসাবে নয়, বরং আমাদের সবচেয়ে কাছের, সবচেয়ে প্রেমময় পিতা হিসাবে। তাই আসুন আমরা তার কাছে প্রার্থনা করি।
হে আমার স্বর্গীয় পিতা, জীবন্ত ঈশ্বর, যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, প্রভু, তুমি আলফা ও ওমেগা, আদি ও অন্ত। হে যিশু, আমি এই মুহূর্তে সমস্ত গৌরব, প্রশংসা ও সম্মান একমাত্র তোমাকেই দেই। প্রভু যিশু, আমি বিশ্বাস করি তুমি মহান ঈশ্বরের একমাত্র পুত্র, যিনি আমার পাপের জন্য কালভেরি ক্রুশে জীবন দিয়েছেন, তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন। প্রভু, এই মুহূর্তে আমি আমার জীবন, আমার ইচ্ছা, আমার পরিকল্পনা, আমার সমস্ত অহংকার তোমার চরণে সমর্পণ করছি। আমি স্বীকার করছি আমার নিজের শক্তিতে আমি কিছুই করতে পারি না, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিমান। রোমীয় 12 অধ্যায় তার 1 পদ অনুসারে আমি আমার শরীরকে এক জীবন্ত, পবিত্র ও তোমার গ্রাহ্য বলিরূপে উৎসর্গ করছি। প্রভু, আমাকে ব্যবহার করো, আমার মধ্য দিয়ে তোমার ইচ্ছা পূর্ণ হোক। পিতা, আমি আমার জানা অজানা সমস্ত পাপের জন্য ক্ষমা প্রার্থী। আমার কথায়, কাজে বা চিন্তায় আমি যা কিছু তোমার বিরুদ্ধে করেছি তার জন্য আমি অনুতপ্ত। প্রভু, তোমার পুত্র যীশুখ্রিস্টের মূল্যবান রক্তের দ্বারা আমাকে ধৌত করো, শুচি করো, পবিত্র করো। 1 যোহন 1 অধ্যায় তার 9 পদের উপর ভিত্তি করে আমি বিশ্বাস করি তুমি আমার সমস্ত পাপ ক্ষমা করেছ এবং আমাকে সমস্ত অধার্মিকতা থেকে শুচি করেছ। হে পিতা, এই মুহূর্তে আমি যিশু রক্তের আশ্রয় গ্রহণ করছি। আমি আমার শরীর, মন, আত্মা, আমার পরিবার, আমার ঘর, আমার কাজ, আমার ভবিষ্যৎ সব কিছু যিশুর রক্ত দিয়ে ঢেকে দিচ্ছি। শয়তানের কোনো শক্তি, কোনো অভিশাপ, কোনো রোগের জীবাণু এই রক্তের বেষ্টনী ভেদ করতে পারবে না। হালেলুয়া। এখন যীশুখ্রিস্টের নামে, যে নাম সমস্ত নামের ঊর্ধ্বে, আমি আমার জীবনের উপর শয়তানের সমস্ত অধিকারকে বাতিল ঘোষণা করছি। মথি 18 অধ্যায় তার 18 পদে যিশু আমাদের যে অধিকার দিয়েছেন সেই অধিকার ব্যবহার করে আমি সেই সমস্ত দুষ্ট আত্মাকে বাঁধছি যারা আমার জীবনের বিরুদ্ধে সক্রিয়। আমি হতাশার আত্মাকে, রোগের আত্মাকে, বিভেদের আত্মাকে, ভয় ও উদ্বেগের আত্মাকে যীশুর নামে দূর হয়ে যেতে আদেশ করছি। তোর আমার জীবনে, আমার পরিবারে, আমার সম্পত্তিতে আর বাস করার অধিকার নেই, কারণ এই শরীর পবিত্র আত্মার মন্দির। এখানে শয়তানের কোনো স্থান নেই। গালাতীয় 3 অধ্যায় তার 13 পদ অনুসারে খ্রিস্ট আমাদের জন্য অভিশাপ গ্রহণ করেছেন এবং ব্যবস্থার শাপ থেকে মুক্ত করেছেন। তাই আমি আর কোনো অভিশাপের অধীনে নেই, আমি ঈশ্বরের আশীর্বাদের অধীনে আছি। হে পবিত্র আত্মা, আমি তোমাকে আমার জীবনে স্বাগত জানাই। এসো প্রভু, আমার হৃদয়ে এসো। আমার প্রত্যেকটি চিন্তাকে, প্রত্যেকটি সিদ্ধান্তকে তুমি পরিচালনা করো। যেখানে ভয় ছিল সেখানে তোমার শান্তি স্থাপন করো। যেখানে ঘৃণা ছিল সেখানে তোমার ভালোবাসা স্থাপন করো। যেখানে অসুস্থতা ছিল সেখানে তোমার আরোগ্য স্থাপন করো। প্রভু যিশু, তোমার রাজ্য আমার জীবনে আসুক। তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনই আমার জীবনে পূর্ণ হোক। আমি ঘোষণা করছি, আমার ঘর এখন প্রার্থনার ঘর, আমার কর্মক্ষেত্র এখন তোমার মহিমার স্থান, আমার সন্তানেরা তোমার দ্বারা সুরক্ষিত, আমার সমস্ত কিছু এখন তোমার পবিত্র শাসনের অধীনে। স্বর্গদূতদের বাহিনী, যারা ঈশ্বরের সেবাকারী আত্মা, আমি তোমাদের আদেশ করছি, ঈশ্বরের বাক্য অনুসারে আমার জীবনের চারপাশে এক সুরক্ষার বলয় তৈরি করো। গীতসংহিতা 91 অধ্যায় আমার জীবনে ঘোষণা করছি, কোনো অমঙ্গল আমাকে স্পর্শ করতে পারবে না, কোনো মারি আমার তাম্বুর কাছে আসবে না।
পিতা, আমি তোমাকে ধন্যবাদ দিই, কারণ তুমি আমার প্রার্থনা শুনেছ। আমি কোনো অনুভূতির উপর নির্ভর করছি না। আমি তোমার বাক্যের সত্যের উপর দাঁড়িয়ে আছি। আমি বিশ্বাসে গ্রহণ করছি যে এই মুহূর্ত থেকে আমার চারপাশের আধ্যাত্মিক জগৎ পরিবর্তিত হয়ে গেছে। আমি বিশ্বাসে গ্রহণ করছি যে শয়তানের পরিকল্পনা ব্যর্থ হয়েছে এবং তোমার পরিকল্পনা জয়যুক্ত হয়েছে। আমি এখন থেকেই অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করব। আমি সেই সব আশীর্বাদের জন্য অপেক্ষা করব যা আমার জীবনে আসতে চলেছে। তাই সমস্ত গৌরব, সম্মান ও প্রশংসা কেবলমাত্র তোমারই হোক চিরকাল ধরে। পবিত্র যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা চাই। Amen, amen, amen.